Hello everyone, welcome to my channel Healthy Nature Creation. সবাই কেমন আছো? আজকে চলো আমরা দেখে নেই বাজার পদ্ধতিতে দাদাভাই কীভাবে আমাদেরকে ব্রেড স্যান্ডউইচ করে দেখাবে খুব সহজে, খুব সহজে, খুব নর্মালভাবে, কিন্তু পুরো বাজারের মতো করে, মানে বাজারে যেসব চপের দোকানে স্যান্ডউইচ পাওয়া যায় ওই স্যান্ডউইচ খুব সহজে কিভাবে বাড়িতে করে নিতে পারবে সেইগুলোকে দেখাবে দাদাভাই। তো দেখানোর জন্য এখানে একটা আস্ত ব্রেডের প্যাকেট নিয়ে নিয়েছে। এগুলো হচ্ছে ময়দার ব্রেড। তো তোমরা আটার ব্রেডেও করতে পারো রেসিপি, কোনো প্রবলেম নেই। তো ময়দার ব্রেড দিয়েই করবে, ওই জন্য পুরো ব্রেডগুলোকে সব কেটে নিয়েছে তেকোনা করে, মাঝখান থেকে তেকোনা করে মানে ট্রায়াঙ্গেল করে কেটে নিল। তোমরা দেখলে খুব সুন্দরভাবে ছুরি দিয়ে কেটে নেওয়ার পরে এখানে একটা কথা বলে দিই, যখন ব্রেডগুলোকে তোমরা কাটবে ছুরি দিয়ে তখন কিন্তু ব্যাকাটারা যেন না হয়ে যায়, এক শেপে যেন হয়, শেপটা যেন ট্রায়াঙ্গেল থাকে আর সুন্দরভাবে যেন ট্রায়াঙ্গেলগুলো সমান সমান হয়, তাহলে রেসিপিটা সুন্দর তৈরি হবে, মানে স্যান্ডউইচগুলো খুব ভালো তৈরি হবে। সেই কারণে বললাম খুব সুন্দরভাবে বানানোর জন্য রেসিপিটাকে আমি যেভাবে বললাম সেইভাবে ট্রায়াঙ্গেল করে কাটবে ব্রেডগুলোকে, তাহলে রেসিপিটা খুব সুন্দর হবে দেখতে। রেসিপি এমনি কথাতেই আছে, দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু খুব মজা লাগে। যে কোনো খাবার যদি দেখতে সুন্দর হয় তাহলে খেতেও খুব সুন্দর হয়। তো চলো আজকে দাদাভাইয়ের রেসিপিটা আশা করছি তোমাদের খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো দাদাভাই যেভাবে আজকের বাজার পদ্ধতিতে, মানে বাজারে যেসব চপের দোকানগুলো রয়েছে কিভাবে ওই পদ্ধতিতে স্যান্ডউইচ বানায়। এখানে দাদাভাই বেশ খানিকটা বিট নিয়ে নিয়েছে, এখানে তিনটে বিট কেটে নিয়েছিল আর দুটো আলু কেটে নিয়েছিল। সেই বিট আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিল। প্রেশার কুকারে দিয়ে ওই একটা থেকে বড় জোর দুটো সিটি দিয়ে নেবে। এক গ্লাস জল দিয়ে দিল, দিয়ে এইবার নর্মালি এতে কিন্তু লবণ দেয়নি, লবণ না দিয়েই সিদ্ধ করে নিল দুটো সিটি মেরে। সিটি মেরে সেদ্ধ করে নিয়ে এখানে একটা ঝাড়ুনিতে জল ঝাড়াটা ঝাড়িয়ে নিতে হবে ভালো করে, ভালো করে যাতে জলটা ঝাড়িয়ে চলে যায়, জলটা যেন না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। ঝাড়ানোর পরে এইবার হাত দিয়ে ম্যাশড করে নিলেও, তোমরা ম্যাশার দিয়েও ম্যাশড করে নিতে পারো, হাত দিয়ে করলে খুব সুন্দরভাবে ম্যাশড হবে। এইবার এটাকে তোমাদের দাদাভাই মিক্সিতে পেস্ট করে নিয়েছে, হাত দিয়ে ভালো করে ম্যাশড করে নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে কড়াই যেই গরম হয়েছে সামান্য একটু তেল দিয়েছে, দিয়ে পুরো বিট আলুর মিক্সটাকে ওর মধ্যে দিয়ে দিয়েছে, ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছে। এইবার তেলের মধ্যে এবার দিয়ে দিল ওই বিট আলুর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিল স্বাদ অনুযায়ী, একটু জিরে গুঁড়ো, একটু লবণ স্বাদ অনুযায়ী দিয়ে, আর একটু টমেটো সস। এখানে তোমরা টমেটোও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। সব দিয়ে বেশ ভালো করে এটাকে দাদাভাই কড়াইতে ফেলে বেশ কষা কষা ভাজা ভাজা করে নেবে। শুকনো শুকনো একদম ড্রাই ড্রাই করে নিতে হবে এটাকে, কিন্তু একটুও এতে যেন জল না থাকে, মানে রস রস না থাকে, সেটা খেয়াল রাখতে হবে পুরো এই বিট আলুর মধ্যে। এইবার ট্রায়াঙ্গেল করে কেটে রাখা ব্রেডগুলোর মধ্যে চামচে করে করে, হাতে যাতে হাত ব্যবহার করবে না, এখানে হাত ব্যবহার করলে চারিদিকে লেগে যাবে আর ব্রেডগুলোও নষ্ট হয়ে যেতে পারে, উপরে লেগে যেতে পারে, তো দেখতে খারাপ লাগবে। ওই কারণে এইভাবে দাদাভাই যেভাবে করছে চামচে করে করে নিয়ে ব্রেডের উপরে একটা ব্রেডের উপরে দিয়ে আর একটা ব্রেড চাপা দিতে হবে। এইভাবে দাদাভাই সব কটাকে রেডি করে নিয়েছে, খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছে। আর তোমাদের বলে দিলাম, এত সহজ একটা পদ্ধতি তোমরা বাড়িতে ট্রাই করলেই যে কোনো মানুষ পারবে খুব সহজেই। আমরা তো বাইরে থেকে কিনে খাই, কিন্তু বাইরে থেকে কিনে খাওয়ার থেকে এই মাঝে মধ্যে বাড়িতে করে খাওয়াটা হয়তো একটু কষ্টের, কিন্তু শরীরের পক্ষেও ভালো। আর অল্প পয়সাতে অনেকটা পরিমাণে ব্রেড তোমরা পেয়ে যাবে, সরি অনেকটা পরিমাণে স্যান্ডউইচ পেয়ে যাবে। অল্প পয়সাতে অল্প খরচাতে তৈরি হয়ে যাবে অনেকটা। তো যাই হোক, দাদাভাইয়ের আজকের রেসিপিটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, খুব পছন্দ হবে এবং বাড়িতে তোমরা অবশ্যই কিন্তু প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একবার না একবার ট্রাই করবেই, করলে তোমাদের আবারও মনে হবে দ্বিতীয়বার ট্রাই করি। এবার দাদাভাই একটা বড় পাত্র নিয়ে নিয়েছে, এরকম একটা বড় পাত্রে একটু বেসন দিয়ে দিচ্ছে, মানে তোমার পরিমাপ অনুযায়ী একটু বেসন, তার মধ্যে বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। লবণ আর লঙ্কার গুঁড়োটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে। এইবার অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে এটা একটা পাতলা ব্যাটার বানাতে হবে। এখানে একটা টিপস আছে, অবশ্যই টিপসটা কিন্তু ফলো করতে হবে। টিপসটা না ফলো করলে কিন্তু তোমরা সমস্যায় পড়ে যেতে পারো, ভালো হবে না রেসিপিটা। যতক্ষণ পারবে এই বেসনটাকে দাদাভাই যেভাবে ফাটাচ্ছে, ফাটানোর পরে যেরকম ফুলে ফুলে উঠবে, যখন বেসনটা ফাটালেই বুঝতে পারবে বেশ ফুলে ফুলে উঠবে, তখন বেসনটা তোমরা ব্যবহার করবে। তার আগে অবধি কিন্তু খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা একদম বাজারের মতো তৈরি হবে আর খেতেও দুর্দান্ত হবে, মুখে লেগে থাকার মতো। দ্বিতীয়বার তোমরা আবারও ইচ্ছা করবে তোমাদের ট্রাই করার জন্য। যাই হোক, এবার ফাটানো বেসমের মধ্যে স্যান্ডউইচগুলোকে একে একে দিল। তেলটা খুব গরম করে নেবে একবারে, করে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে ভেতরটা যাতে কাঁচা না থাকে আস্তে আস্তে ভাজা শুরু করবে স্যান্ডউইচগুলো ডুবিয়ে ডুবিয়ে। এখানে একটা কথা বলে রাখি, যদি হাই ফ্লেমে দিয়ে ভাজতে যাও তাহলে বাইরেটা ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, মনে হবে ভাজা হয়েছে, কিন্তু ভেতরটা পুরোপুরি কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা ভালো হবে না। সেই কারণে বললাম মিডিয়াম ফ্লেমে রেখে ভাজার চেষ্টা করবে। এখানে কিন্তু স্যান্ডউইচটা কমপ্লিট হলো না, স্যান্ডউইচটা কিন্তু ভাজার পরেও কিছু কাজ থেকে যাবে, ভাজা অবধি শেষ নয়। ওই জন্য বলছি এই স্যান্ডউইচগুলো ভেজে নিয়ে দাদাভাই পরের প্রসেসটা তোমাদেরকে দেখাবে। স্যান্ডউইচগুলো একে একে দাদাভাই ভেজে নিচ্ছে। এখানে কিন্তু যেটুকু বেসম গুলেছিল সবটা হয়নি, ওই জন্য পরে আবার দাদাভাই বেসম ফাটিয়ে নিয়েছিল। তো তোমাদেরকে দেখানোর জন্য যেটুকু করার সেটুকু করে নিয়েছে, আর বাকিটুকু ছিল আবার বেসম রেডি করে নিয়েছিল। করে নিয়ে বেশ খানিকটা দেখো রেডি করেছে। অসাধারণ টেস্ট হয় এই স্যান্ডউইচগুলো। এগুলো কিন্তু এখনও রেডি হয়নি। এইবার স্যান্ডউইচগুলোকে মাঝখান থেকে ছুরি দিয়ে ছুরি দিয়ে ছাড়িয়ে নেবে। দুটো স্যান্ডউইচের মাঝখানটা ভেতরটা খুলে নেবে, আর ভেতরে দেখেছো বিট আলুটা রয়েছে। আর এবার উপর থেকে দিয়ে দেবে টমেটো সস, যেটা আমরা সস হিসেবে খাই সেটা দিয়ে দিল স্বাদ অনুযায়ী, মানে তোমাদের ইচ্ছা মতো দেবে। আর যেহেতু ভেতরে আরও কিছু যাবে, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওই জন্য সসের পরিমাণটা খুব আবার বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু এগুলো দেওয়া যাবে না। আর একটু বাজারে যে কাসুন্দি কিনতে পাওয়া যায়, ছোট একটা বোতল দাদাভাই কিনে এনেছিল, এই কাসুন্দি দিয়ে দিল। একদম পুরো সেম বাজারে আমাদের এখানে বিক্রি হয় এবং যে কোনো চপের দোকানে স্যান্ডউইচগুলো এইভাবে বিক্রি হয় তৈরি করে। তো তোমাদেরকে দেখিয়ে দিল দাদাভাই একদম সহজ পদ্ধতিতে, বাজার পদ্ধতিতে, বাজারের যে চপের দোকানগুলোয় স্যান্ডউইচ বিক্রি হয়, স্যান্ডউইচগুলো কীভাবে বানাতে হয় আর খুব সহজে দাদাভাই তোমাদেরকে দেখিয়ে দিল, রেসিপিটা শেয়ার করলো। তো পরের রেসিপিতে চলে যাওয়া যাক। পরের রেসিপিটাও দাদাভাই অসাধারণভাবে রেডি করেছে, তো তোমাদের আশা করছি ওই রেসিপিটাও অসাধারণ লাগবে। তো চলো, এর ভেতরটা কিন্তু একটু কাঁচা নেই, দেখতে পাচ্ছ তোমরা। আমি যেভাবে বলেছি মিডিয়াম ফ্লেমে রেখে করবে, দেখবে ভেতরটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে দাদাভাই সবটুকু রেডি করে নিয়েছে। পরের রেসিপিতে চলো। এই এই ডিমের রেসিপিটা আশা করছি তোমাদের বাড়িতে যেসব বাচ্চা কাচ্চা রয়েছে, বাচ্চা থেকে বড় সবাইরই কিন্তু খুব পছন্দের হবে এই ডিমের রেসিপিটা।
তো চলো দেখে নেওয়া যাক দাদাভাই কীভাবে এই ডিমের রেসিপিটা বানালো। কাঁচা ডিম আর সিদ্ধ ডিম দিয়ে দাদাভাই কীভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবে, চলো দেখে নেওয়া যাক। এইখানে দাদাভাই সিদ্ধ ডিম নিয়ে নিয়েছে চারটে, চারটে আর আলু নিয়েছে সিদ্ধ আলু নিয়ে এবার সেগুলোকে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়ে নিচ্ছে। এখানে তোমরা হয়তো বলবে এটা তো হাত দিয়েও করে নেওয়া যেত, হাত দিয়ে মুথে নেওয়া যেত, কিন্তু সেটা সম্ভব না। সে সেক্ষেত্রে ভালো হবে না রেসিপিটা, মানে বড় বড় ছোট ছোট এরম হয়ে থাকবে। আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে একইভাবে তৈরি হবে। এর মধ্যে সব আলু আর ডিমটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পরে এবার মেশাচ্ছে লেবুর রস। লেবুর রস এটা পরিমাপ অনুযায়ী তোমরা মেশাবে। এখানে ছিল আদার কুচি। ডিম আলুর গ্রেট করা ডিম আলুর মধ্যে আদার কুচিগুলোকে দিয়ে দিল দাদাভাই। তারপরে দিল রসুন কুচি, বেশ খানিকটা রসুন কুচি। এবার দিল কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা যা যা দিচ্ছে এইগুলো সবই তোমরা বাড়িতে তো অবশ্যই পাবে, তো সবটাই দিয়ে দিচ্ছে। এর মধ্যে দিচ্ছে আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিল, তো সেটাকেও ওর মধ্যে দিয়ে দিল। দিয়ে এইবার দিল ধনে পাতা কুচি। ধনে পাতাটা অবশ্যই দেবে, তাহলে খেতে রেসিপিটা সুন্দর হবে, ওই জন্য ধনে পাতাটা অবশ্যই দেওয়ার দরকার। এবার সবগুলোকে একসাথে দাদাভাই মেখে নিচ্ছে আলু গ্রেট করা আলু আর ডিমের সাথে। এবার দিচ্ছে একটু জিরে গুঁড়ো, এর সাথে একটু জিরে গুঁড়ো অবশ্যই ইউজ করবে, তাহলে রেসিপিটা সুন্দর হবে। আর মরিচ গুঁড়োটা তো কম্পালসারি, মরিচ গুঁড়ো অবশ্যই দেবে। মরিচ গুঁড়ো দেওয়ার পরে এইবার একটা স্পেশাল জিনিস ব্যবহার করবে, সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা দিলে কি একটা চটপটা স্বাদ আসবে রেসিপিটাতে। আর এইবার সবার শেষে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দাদাভাই এটাকে ভালো করে মেখে নিল। বাকিটা মেখে নিয়ে এইবার চলো দেখে নেওয়া যাক পরের টিপসে, মানে পরের সেকেন্ড স্টেপে চলে যাবে দাদাভাই। সেকেন্ড স্টেপে এগুলোকে বেশ গোল গোল বড় বড় সাইজ করে এরকম রেডি করে নিল চপের আকারে। চপের আকারে অবশ্যই করে নেবে। চপের আকারে করলে কি রেসিপিটা খুব ভালো হবে, দুর্দান্ত হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর হবে। তো এইভাবে চপের আকারে প্রতিটা সুন্দরভাবে দাদাভাই রেডি করে নিল। কি সুন্দর লাগছে দেখো। এইবার যে ডিম, দুটো ডিম ফাটিয়ে নিয়েছিল একটা বাটিতে, আর একটা বাটিতে বিস্কুটের গুঁড়ো, মানে একটা প্লেটে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছে, আর একটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছে দুটো। সেই ডিমটার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছে, আর কিচ্ছু দেয়নি, ওই জন্য তোমাদেরকে আর দেখালো না।
তো এখানে দুটো ডিম ফাটানোর মধ্যে একটা করে চপ দিচ্ছে, আর একবার করে ডিম ফাটানোয় ডুবাচ্ছে, একবার করে যে বিস্কুটের গুঁড়ো তাতে ডুবাচ্ছে। এইভাবে কিন্তু দুবার করে কোটিং করছে, একবার কোটিংয়ে কিন্তু খুলে যাবে, ওই জন্য দুবার করে করে নিচ্ছে। একবার করে করলে হবে না, দুবার করে করলে কোনো সমস্যা থাকবে না, খুলে আসার সমস্যাটা তো থাকবেই না। অবশ্যই দুবার করে করে নেবে। এই রকম রেসিপিতে দুবার করে কোটিং করলে কোনো সমস্যা তৈরি হয় না। আর তেলে লাল লাল করে একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নিচ্ছে। এইভাবে ডিম আলু ডিম আলু গ্রেট করে এই রকমভাবে চপ বানিয়ে নাও, মানে বাড়ির লোক থেকে বাইরের লোক সবাই তোমার প্রশংসা করে যাবে। দাদাভাই যে রেসিপি দুটো তোমাদের সাথে শেয়ার করলো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে দাদাভাইয়ের পাশে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা থেকো। টাটা, আবার একটা পরের রেসিপিতে দেখা হবে।